আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আর আমার বাগিনা পৌঁছে গিয়েছি ঘোড়াশাল রেল স্টেশনে। এখানকার রেল স্টেশন ও রেল ব্রিজ নিয়ে কিছু কথা বলবো। ইতিহাস, মানুষের জীবন প্রভাব, বর্তমান অবস্থা, সচেতনতা ও আমাদের আবেদন। চলুন শুরু করি। ঘোড়াশাল রেল স্টেশন বাংলাদেশ ঢাকা বিভাগের নরসিংদী জেলা পলাশ উপজেলায় অবস্থিত। একটি ফ্ল্যাগ রেল স্টেশন নামেও পরিচিত। সূত্র অনুযায়ী এই স্টেশনটি আমার জানা মতে 1914 সালে নির্মিত হয়েছিল। জানা যায় আগে এটি একজন জমিদার হাজী মোহাম্মদ আবু সাইদ সাজদা মিয়া এর ব্যবহারের উদ্দেশ্য স্টেশন হিসেবে তৈরি করেছিলেন। স্টেশনের পুরনো গঠন ছিল নিচের টিকিট ঘর, উপরে বিশ্রাম করার জায়গা, একটি বিশেষ কামরা জমিদারের জন্য। ঘোড়াশালের রেল সেতু বা রেল লাইনের ব্রিজটি শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে গিয়েছে, যা ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রোডের একটি অংশ। রেল সেতুটি পার হয়ে রেল স্টেশনে প্রবেশ করা যায়। ব্রিজটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ সেতু। ব্রিজটি দুই পাশ দিয়ে মানুষের চলাচল ও রেল চলাচল উভয় কাজ করে। এক পাশ দিয়ে রেলগাড়ি, অন্য পাশে পায়ে চলাচল করার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। এই ব্রিজটি কে করে দিয়েছে এই তথ্যটা আমি সঠিকভাবে সুনির্দিষ্টভাবে পাইনি। বাংলাদেশ রেল ও সেতু নির্মাণে ব্রিটিশ আমলে বেশ কয়েকটি ব্রিজ নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে রক্ষণাবেক্ষণ ও সংস্কার করা হয়েছিল।
আমার যেই ভয় করতাছে রে ভাই, দেখেন তাকায়া, এটা হচ্ছে এই সাইডে ট্রেন রাস্তা, আর এই রাস্তাটা দেখেন, এই যে আমরা হাঁটতেছি। আমার তো মানে আমি কখনো এরকম হাঁটি নাই, আমার অনেক ভয় করতেছে। অনেক সুন্দর, তবে এটা হাঁটার জন্যই করছে। এই হাঁটার রাস্তা দিয়ে হাইটে হাইটে যাওয়া যায়, এটা মূলত হাঁটার জন্যই করেছে। আমার কিন্তু হাত পা কাঁপতাছে, তারপর আমি যাইতেছি, ভয়ে ভয়ে যাইতেছি। বাগিনা বাগিনা তোমার কেমন লাগতেছে?
ভাই জয় বয়।
বাগিনারও ভয় লাগতেছে। বাগিনা দেন আস্তে আস্তে ধরে ধরে হাঁটতেছে মুরব্বীদের মতন।
এই ব্রিজটি আসলে অনেক উপকার হয়েছে। নদীর ওই পারের মানুষ, ব্যবসায়ী মানুষ রেলপথে যাতায়াত করতে পারে, যোগাযোগ সহজ হয়েছে, পণ্য ও মানুষের চলাচলের সময় ও খরচ কমেছে, অঞ্চলটি অর্থনৈতিক সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে, স্থানীয় ব্যবসা ও যোগাযোগ সুযোগ হয়েছে। পর্যটন সম্ভাবনা, ব্রিজ, স্টেশন, নদীর দৃশ্য যেই সব ভিডিও ও দর্শক আকৃষ্ট করে। রেল স্টেশনটি অনেকটাই অবহেলায় পড়েছে, রক্ষণাবেক্ষণের অভাব আছে। স্টেশনের চারপাশের পরিবেশ অনেক অংশেই নষ্ট হয়ে গিয়েছে, অনিয়ন্ত্রিত ব্যবহার করা হচ্ছে।
আমরা অলরেডি অর্ধেক রাস্তা চলে এসেছি, আর অর্ধেক রাস্তা আছে। এই যে এদিক থেকে অর্ধেক, এদিক থেকে দেখতে পাচ্ছেন, এদিক থেকে অর্ধেক এসেছি, আর ওইদিকে গেলে আমরা নদীটা পার হবো আর কি। এই প্রথম আমি এই ধরনের ব্রিজ দিয়ে নদী পার হচ্ছি। আমার কিন্তু অসংখ্য ভয় করতেছে, কিন্তু মামাকে আমি খুব মিস করতেছি। ঠিক আছে, তাহলে চলেন এই রাস্তাটুকু আমরা সাহস করে পার হয়ে যাই। দেখেন আমার বাগিনা, তারপরেও মাশাআল্লাহ সাহস আছে, আমার থেকে বেশি সাহস। গাইস আমরা আটকে পড়ে গেছি, আমরা এই যে ব্রিজে উঠে আটকে পড়ে গেছি আমি আর বাগিনা। এখন দেখতেছেন একটা ট্রেন আসতেছে, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। ট্রেনটি আসতেছে, আমরা ট্রেনের সাক্ষী হচ্ছি। দেখেন ওই যে দেখেন ট্রেন আসতেছে।
ট্রেনটি চলে গেছে আমাদেরকে রেখে, আমরা ট্রেনে উঠতে পারলাম না। অবশেষে আমরা ব্রিজটি পার হয়েই গেলাম। আস্তে আস্তে একদম ব্রিজের লাস্ট মাথায় চলে আসলাম। আমাদের আসার পথে একটা ট্রেন পেয়েছিলাম, এখন আমরা চলে এসেছি। এই যে আমরা এখন ব্রিজের শেষ প্রান্তে, ওই যে ওই সাইড থেকে সম্পূর্ণ নদীটা আমরা পার হয়ে এসেছি। এখন আমরা ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। দেখছেন ট্রেন রাস্তা।